আসসালামু আলাইকুম। এটা মোস্ট প্রবাবলি আমাদের 5 নম্বর ক্লাস। তো আমরা যদি শুরু করি, আজকে আমরা যা শিখব তা হচ্ছে বাইনারি যোগ আর বিয়োগ। বাইনারিতে আমরা যোগ আর বিয়োগ, ঠিক আছে? তো এমনি নর্মাল বেসিকটা আগে আমরা শিখে নেই, বাইনারি যোগ বিয়োগ। ওকে, আজকে আমরা আগে বেসিকটা শিখে নিই যে বেসিক্যালি আমরা এটা কেমনে করি, বাইনারি যোগ বিয়োগ সংখ্যা পদ্ধতিতে যোগ বিয়োগ কেমনে করি। হ্যাঁ, আচ্ছা, আমরা আগে ডেসিমেলটা মনে আছে কিনা দেখি। ছোটবেলায় আমরা কেমনে যোগ বিয়োগটা করতাম, যে 121 থেকে আমার let's say 79 যোগ করব 121-এর সাথে, ঠিক আছে? তো এটা কেমনে করা হতো? এটা করা হতো দেখেন, একের সাথে আমি প্রথমে 9কে যোগ করতাম, যোগ করে কত হইতো 10। এখানে কি ডাইরেক্টলি 10 বসাইতাম না, কত বসাইতাম? 0 বসাইতাম, আর হাতে থাকতো 1, আমরা বলতাম হাতে, হ্যাঁ হাতে থাকতো কত 1। তারপর 2 এর সাথে 7 যোগ করলে কত হইতো 9, 9 হাতে 1 একটা আছে, এটা আবার কি হইতো 9 এটার সাথে যোগ হইতো, এই পারে হচ্ছে যোগ হইতো, এই পারে যোগ হইতো, ঠিক আছে 10, এখানে 10-এর 0, আবার হাতে থাকতো 1, আবার এই 1 1 যোগ করে 2 হইতো। তো এই সেম জিনিস হচ্ছে আমরা এখন এই আপনার বাইনারি যোগ বিয়োগের ক্ষেত্রে অ্যাপ্লাই করব। হ্যাঁ, তো ডেসিমেলের যোগ যেভাবে করতাম বাইনারি তো এখানে করতাম। আচ্ছা, এখন আমাদের একটা জিনিস আগে একটু দেখা দরকার যে আমরা এখানে হাতে যে 1 থাকতো বা ধরেন let's say 89 plus 72, এখানে 9 আর 2 যোগ করলে হয় কত 11 না? হ্যাঁ, তো 11-র একটা লিখতাম, বাকি কি হাতে কত থাকতো? প্র্যাকটিক্যালি হাতে থাকতো কত, 1 নাকি 10? অবশ্যই 10 থাকতো। যোগ করার পর আমরা এখানে একটা লিখছি, 10টা লিখতাম। তো 10 হচ্ছে এখানে কেন থাকতো? কারণ আমাদের ডেসিমেল আমরা দেখিয়ে আসছি ডেসিমেলের বেস কত, ডেসিমেলের বেসটাই হচ্ছে 10, ডেসিমেলের বেসটা হচ্ছে 10। ওকে, তাহলে বাইনারিতে যদি যোগ করি তাহলে হাতে কত থাকবে? হাতে 2 থাকবে, কারণ বাইনারিতে এই বেস হচ্ছে কত 2। বুঝতে পারছি? তো চলেন আমরা একটু বাইনারি যোগ বিয়োগটা দেখি। আমরা দুইটা সংখ্যা যোগ করব, let's say 1 1 0 1 0 0। হ্যাঁ, এটা এই বাইনারির সাথে আমরা যোগ করব let's say 1 1 0 1 0 0। আচ্ছা, এখান থেকে একটা 0 কমাই দেই, let's say এটা 1, আবার এটা 1, এটা 0। ওকে, এখন আমরা বাইনারি যোগটা করি, কেমনে করবো দেখেন, এই 1 আর 0 যোগ করে কত হয় 1, এটা তো কোনো সন্দেহ নেই। আবার এই 0 আর এই 1 যোগ করে কত হয় 1, ঠিক আছে। এখন এই 1 আর এই 1 যোগ করে কত হয় বাইনারিতে 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়, রাইট? তো 2কে আমরা বাইনারিতে লিখি কি? 10, রাইট? তো একে একে কত হয়েছে? এই 2 হয়েছে মানে 10 হয়েছে, 10-এর কত লিখবো? 0। হাতে থাকবে কত? হাতে থাকবে কত? হাতে এই 1 এটা থাকবে না, হাতে এই একটা থাকবে না, যেটা আমরা এখানে কি করব? পার্শ্ববর্তীতে যোগ করে দিব। তাহলে 1 এটা আছে, 1 এটা এখানে যোগ হয়ে 0-র সাথে যোগ হয়ে কত হবে? 1। আবার দেখেন একে একে কত হয়েছে? এক একে কত হয়েছে? একটু আগে আমরা দেখছি 10 মানে 2, ওকে 2। তো 2 হলে 2 বাইনারিতে কত? 10, তাই 10 এর 0, হাতে থাকবে কত? 1। 1 এটা আমরা এই পাশে পাঠিয়ে দিব। এখন দেখেন তিনটা এক, তাহলে একে একে যোগ হয়ে কত? 10 হবে, 10 এ 10 এ যোগ হয়ে কত? এটার সাথে যদি আমরা দেখি বাইনারিতে, বাইনারিতে একে একে যোগ হয়ে কত হয়? 10। আবার একটা 1 যোগ হয়ে কত হয়? 11 মানে 3, রাইট? তাহলে এখান থেকে দেখেন একটু ফোকাস যদি করেন, একে একে যোগ হয়ে এখানে বসছিল কত? এখানে বসছিল 1, এক এক আর শূন্য যোগ হয়ে 1 বসছিল, 0 আর 1 যোগ হয়ে 1 বসছিল, 1 1 যোগ হয়ে কত হয়েছে? 1 আর 1 যোগ হয়ে হয়েছে হচ্ছে 2, 2 বাইনারিতে কত? 10, ঠিক আছে? 10 এর কত লিখছে আমরা এখানে? 0, ঠিক আছে? তাহলে আমরা এখন থেকে 2 বলবো, বাইনারিতে 2 বলবো কাকে? 10 কে 2 বলবো 10 কে। তাহলে 1 1 যোগ হয়ে কত হয়েছে? 10, 10 এর 0 হাতে আছে 1। এরপরে এই একটা এই পাশে চলে আসছে, তাহলে 1 1 1 0 যোগ হয়ে 1 হয়েছে। আবার এখানে 1 1 যোগ হয়ে কত হয়েছে? 10, 10 এর 0 হাতে আছে 1। আবার এই 1 এটা এই পাশে যাবে গা, ঠিক আছে? তা এখন কি হবে? এখন এই এক এই এক আর এই এক যোগ হয়ে কত হবে? 10 হবে। এই 10 এর সাথে আমি যদি আবার একটা 1 যোগ করি কত হয়েছে? 11 হবে। তাহলে 11টা আমি এখানে রেখে দিলাম। তাহলে এটা হচ্ছে আমার আলটিমেট আনসার। বুঝাতে পারছি? আচ্ছা, আমি আরেকটা যদি ম্যাথ করি সেম ভাবে দেখেন, আমি যদি 1 1 0 0 1 1 আমি এইভাবে করে এটার সাথে 1 0 এখানে এই সংখ্যাটা let's say যোগ করব, ঠিক আছে? এই 1 আর এই 0 যোগ হয়ে কত হবে? 1। এই 1 1 যোগ হয়ে কত হবে? 1 1 যোগ হয়ে 10 হবে, মানে 2, বাইনারিতে এর সংখ্যাটা হচ্ছে 2, ঠিক আছে? 10 হবে। 10 এর কত লিখবো? 0, হাতে আছে 1, এই হাতে 1 এটা এখানে পাঠিয়ে দিলাম, 1 আর 0 যোগ হয়ে কত হইলো? 1, ঠিক আছে? এটা 0 0 যোগ হয়ে 0। আবার এই 1 আর এই 1 কত হবে? যোগ হবে, রাইট? এই 1 1 যোগ হয়ে কত হবে? 10, 10 এর 0 হাতে আছে 1, এই হাতে 1 একটু এখানে পাঠিয়ে দিলাম, তাহলে এই 1 এই 1 যোগ হয়ে কত হবে? এই 1 এই 1 যোগ হতে কত হবে? 10 হবে, রাইট? 10 আমরা কেমনে লিখি? জাস্ট এমনি, বুঝাতে পারছি? তাহলে এটা হচ্ছে আমাদের বাইনারি যোগ, এটা হচ্ছে আমাদের বাইনারি যোগফলটা। দেন এখন আমরা করব হচ্ছে বিয়োগটা, আমরা করব হচ্ছে বিয়োগটা। তো বিয়োগ করার আগে আমরা একটু ডেসিমেল সংখ্যাটা আবার একটু দেখি কেমনে করতাম। Let's say 100 থেকে আমরা 92 বিয়োগ দিব। তো এখন দেখেন এখানে কেমন হইতো, 0 থেকে কি আসলেই এই 0 থেকে কি আসলে 2 বিয়োগ করা যায়? এই থেকে কি আসলে 2 বিয়োগ করা যায়? এই 0 থেকে 2 কি বিয়োগ করা যাবে? যাবে না। তাহলে আমরা এখন কি করব, আমরা করব হচ্ছে এই 0তে হচ্ছে একটা কি করব, ক্যারি করব, মানে আনবো, এখানে কিছু একটা আনবো, ঠিক আছে। আমরা ছোটবেলায় করতামটা কি, আমরা এই 1 থেকে এখানে আনতাম, 1 আনতাম, আবার এখান থেকে 1 আনতাম, ঠিক আছে। তো ছোটবেলায় যেটা করতাম সেটা একবার করি, যে এখান থেকে প্রথমে এখানে 1 আনতাম, তাহলে এটা কত হয়েছে 10, আবার এই 10টা থেকে এখানে 1 আনতাম, কত হয়েছে, এটা 10 হয়ে গেছে, রাইট? 1 আর 0 10 হয়ে গেছে। 10 থেকে 8 2 বিয়োগ করলে কত বের করতাম, 8 বের করতাম। তাহলে এখানে 10 ছিল, 10 থেকে আমি একটা 1 ওই পাশে দিয়ে দিয়েছি, তাহলে এটা কত হয়ে গেছে, এটা হয়ে যাবে হচ্ছে আমার 9, এটা হয়ে যাবে আমার 9। তাহলে 9-এর সাথে 9 বিয়োগ করলে 0, আবার এখানে এই একটা তো এদিকে দিয়ে দিয়েছি, তাহলে এটা 0। তাহলে এটা কেমন আসছে বুঝছি এই জিনিসটা। তো এখন সেম জিনিসটা যদি আমরা এখন ইয়ার দিকে করি, তাহলে দেখেন আমরা এখানে যখন এক ভাড়া করছি, এখান থেকে এক ভাড়া করে এখানে নিয়ে আসছি, হ্যাঁ, এটা কত হয়েছে, 10 হয়ে গেছে, রাইট? Let's say এটা যদি 10 না হতো, আমি যদি আরেকটা অঙ্ক দেখাই, 119 বিয়োগ, আচ্ছা আর একটু 119 না দিই 117 দেই, বিয়োগ 89। আচ্ছা এই জিনিসটা দেখেন, 7 থেকে কি আদৌ 9 যাবে? যাবে না। তো আমরা কি করি, এখান থেকে 1 এখানে ভাড়া করি, তাহলে এটা কত হয়ে যাবে 17। মানে এক ভাড়া করা মানে এখানে আমরা কত ভাড়া করছি 10, রাইট? 10টা ভাড়া করছি 17। এখন 17 থেকে আমরা 9 বিয়োগ দিই, 17 থেকে 9 বিয়োগ দিলে আমরা কত পাই, 17 থেকে 9 বিয়োগ দিলে আমরা পাই কত, 8। এইটা এখানে লিখে দিতাম। দেন এটা কত হয়ে যেত, এটা 0, রাইট? তো 0 থেকে তো 8 যাবে না, যাবে? 0 থেকে 8 পসিবল যাবে না। তাহলে কি করব আমরা, এখান থেকে আবার 1 এখানে ভাড়া করতাম, তাহলে এটা কত হতো 10, 10 থেকে 2, সরি 10 থেকে 8 চলে গেলে থাকতো কত 2। তাহলে এটা হচ্ছে আমাদের আলটিমেট আনসারটা, এটা হচ্ছে আমাদের আলটিমেট আনসারটা, কারণ এই 1টা তো আর নাই, এই 1টা এখন 0 হয়ে গেছে গা, বুঝতে পারছি? এখন এখানে আমরা কি করতাম, আলটিমেটলি এক ভাড়া করা মানে হচ্ছে 10 ভাড়া করা, কারণ ডেসিমেলে ভিত্তি কত একটু আগে বলছি, ডেসিমেলে ভিত্তি হচ্ছে 10। এখন বাইনারিতে যদি আমি ভাড়া করি, বাইনারিতে যদি আমি ভাড়া করি তাহলে কত গিয়া করব, যদি এক ভাড়া করি তাহলে আলটিমেটলি আমি কত পাবো, 2 পাবো। এক ভাড়া করলে আলটিমেটলি আমি কত পাবো, 2 পাবো। তাহলে আমি একটু একটা বিয়োগ করে দেখাই, 1011110 পয়েন্ট, আচ্ছা এখানে বইয়ে একটা ছিল মোস্ট প্রবাবলি, তো যদি দেখি 101 110 1.110 .110, দেখি এটা বইয়ের সাথে মিলছে কিনা। 10 10110, আচ্ছা আমি একটু ভুল লিখে ফেললাম, আমি এটা আবার একটু শুদ্ধ করি। হ্যাঁ আমি এখান থেকে দেখে দেখে লিখি, কলম। ওকে, আমি এখানে কি লিখবো? আমি এখানে লিখবো হচ্ছে 1 1 0 101.101। এটা থেকে কত বিয়োগ দিতে বলছে আমাকে? এটা থেকে আমাকে বলছে 101 110.110। ওকে, চলেন আমরা এটা এবার বিয়োগ দিব। কেমনি বিয়োগ দিব দেখেন, একদম ইজি। ধরেন 1 থেকে 0 বিয়োগ দিলে কত হয়? 1 থেকে 0 বিয়োগ দিলে কত হবে? এই 1 থেকে 0 বিয়োগ দিলে হবে 1। এখন এই 0 থেকে কি 1 বিয়োগ যাবে? না। তো আমি কি করব? ভাড়া করব, এখান থেকে ভাড়া করব। তো এখান থেকে 1, এটা এখানে ভাড়া করছি, that means এখানে কত ভাড়া করছি? আলটিমেটলি 2 ভাড়া করছি। ঠিক আছে, কত ভাড়া করছি? 2 ভাড়া করছি। আপনি এখানে 2 দিয়েও মনে রাখতে পারেন, আপনি চাইলে 10 দিয়েও মনে রাখতে পারেন। তবে 10 দিয়ে মনে রাখলে আপনাকে হিসাব করতে হবে ফুল বাইনারিতে যে 10 থেকে 1 চলে গেলে হচ্ছে 1 থাকে, এরকম হিসাব করতে হবে। আপনি চাইলে ইজি শর্টকাট হিসেবে 2ও হিসাব করতে পারতেছেন, এখানে কোনো সমস্যা নেই। ওকে, তো এখানে 1 ভাড়া করছি মানে এটা হচ্ছে 2, 2 থেকে 1 গেলে কত হবে? 1। এখন এই একটা তো আমি এদিকে নিয়ে নিয়েছি, তার মানে এটা হয়ে গেছে কত? 0। 0 থেকে 1 যাবে? যাবে না। তাহলে আমি আবার কি করব? আবার এখান থেকে 1 ভাড়া করব। এখানে 1 ভাড়া করলে এটা কত হয়ে যাবে? 2। তাহলে এটা 2 হয়ে গেছে, 2 থেকে 1 গেলে কত? 1 দশমিক। তাহলে এই জিনিসটা কত এখন? এখানে 1 ছিল, এটা ওই পাশে দিয়ে দিছি, ওইটা এখন ওই পাশে চলে গেছে, তাহলে এটা কত হয়ে যাবে? এটা হয়ে যাবে 0। তাহলে 0 থেকে 0 গেলে হচ্ছে 0। আবার এই 0 থেকে 1 যাবে? যাবে না। আমি এখান থেকে 1, এটা এখানে ভাড়া করব। এখানে 1 ভাড়া করা মানে কি এটা কত? 2। তাহলে 2 থেকে যদি আমি এখানে 1 বিয়োগ করি, এই 2 থেকে আমি যদি একটা বিয়োগ করি তাহলে আমার এটা কত হবে? এই 2 থেকে আমি যদি 1 বিয়োগ করি তাহলে আমার এখানে এটা হয়ে যাবে হচ্ছে 1। তারপরে এটা হচ্ছে 0, যেহেতু এই 0টা আমি ওই পাশে পাচার করে দিছি, এই 0টা ওই পাশে, একটা ওই পাশে পাচার করে দিছি, তাহলে আমার এটা হচ্ছে কত? 0, রাইট? তাহলে আমার এটা হচ্ছে 0। তাই 0 থেকে 1 যাবে না। আবার এই 0 থেকে আমি এখানে কেড়ে নিতে পারছি না, তাহলে আমি কি করব? এখান থেকে প্রথমে এইখানে একটা 1 ভাড়া করব। 1 ভাড়া করছি মানে কত ভাড়া করছি? 2 ভাড়া করছি, ঠিক আছে? আবার এই 2 থেকে এখানে একটা 1 ভাড়া করব, তাহলে এখানে কত হচ্ছে? 2, বুঝছি? 2। তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে কত? 1। এখন এই 2 থেকে তো আমি এই পাশে 1 ভাড়া করেই নিয়েছিলাম তখন, তাহলে এই 2টা কি থাকবে? থাকবে না, এটা কত হয়ে যাবে? 1 হয়ে যাবে, 1। তাহলে 1 থেকে 1 গেলে কত? 0।
রাইট? এই এক থেকে এক চলে গেছে শূন্য। এখন এটা কত হয়ে গেছিল, এটা তো আমি ভাড়া নিয়ে নিয়েছিলাম, এই জিনিসটা তো আমি ভাড়া দিয়ে দিয়েছিলাম এই পাশে, তাহলে এটা এখন কত হয়ে যাবে গা? জিরো হয়ে যাবে গা, রাইট? তাহলে জিরো হয়ে গেছে, তাহলে জিরো আর জিরো বিয়োগ করলে জিরো, আর এটা এটা যা লেখা হচ্ছে, আর এই এক আর এই এক যা লেখা হচ্ছে জিরো। তাহলে আলটিমেটলি আমার আনসার হচ্ছে এটা, সামনেরগুলো না লিখলেও চলে, 110.111। এটা হচ্ছে আমার আলটিমেটলি আনসার। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আচ্ছা, আমি এখানে একটা বিট বেশি লিখে ফেলছি মেবি, বই থেকে লিখতে গিয়ে আমি 10110, আচ্ছা ওয়ান, আচ্ছা আমি এটা সমস্যা নাই, আনসার এটাই, এই ম্যাথের আনসার এটাই। তো বইয়েরটা যদি আমি বইয়েরটা থেকে উপরটা লিখলাম, নিচেরটা লিখিনি আর কি, নিচেরটা নিচের থেকে বসাই দিয়েছিলাম। যাই হোক, তাহলে বাইনারি বিয়োগ আশা করি বুঝতে পারছেন এই যেভাবে করলাম। তা আমি যদি আরেকটা ম্যাথ করি দেখাই, বাইনারি বিয়োগের ছোট্ট একটা ম্যাথ করে দেখাই, 101.11, না 11 না 01। ওকে, এটা থেকে let's say আমি 11.11 বিয়োগ দিব। এখন দেখেন এই 1 আর এই 1 বিয়োগ দিলে কত? 0। এই 0 থেকে 1 বিয়োগ যাবে, যাবে না। আমার কি করতে হবে, আমার করতে এই 0 থেকে 1 যখন বিয়োগ যাবে না, আমার করতে হবে কি, এইখান থেকে এক ভাড়া করব। এখান থেকে এখানে এক ভাড়া করা মানে কত ভাড়া করব, করা দুই ভাড়া করা, বেস ভাড়া করা। 2 থেকে 1 বিয়োগ করলে কত হয়, 1। তাহলে এখানে পয়েন্ট লিখে দিলাম। এখন এটা কত হয়ে গেছে, এই একটা কত হয়ে যাবে, এই একটা হয়ে যাবে আলটিমেটলি কত, 0। এই একটা হয়ে যাবে আলটিমেটলি 0, রাইট? তাহলে একটা হয়ে গেছে গা আমার 0। এখন 0 থেকে 1 বিয়োগ যাবে, 0 থেকে 1 বিয়োগ যাবে, সম্ভব না। তাহলে 0 থেকে 1 বিয়োগ না গেলে এখন আমাদের কি করতে হবে, 0 থেকে 1 বিয়োগ না গেলে আমাদের করতে হবে কি, আমার থেকে এখান থেকে পাশ থেকে এই পাশের থেকে এখানে হচ্ছে ভাড়া নেওয়া দরকার। এখন পাশের থেকে কিছু নাই ভাড়া নেওয়ার মতো, তাহলে আমি কি করব, আমি তার পাশ থেকে ভাড়া নিব। তাহলে এখান থেকে এখানে কি ভাড়া নিব, এক ভাড়া নিব। তাহলে একটা ভাড়া নেওয়া মানে এখানে কত হয়ে যাবে, 2। আবার এখান থেকে 2 থেকে এখানে কত ভাড়া নিব, এই 2 থেকে এখানে ভাড়া নিব হচ্ছে আমার এক ভাড়া নিব। তাহলে এখানে কত হয়ে যাবে গা, 2। আর এখান থেকে যেহেতু এক ভাড়া নিয়ে নিছি, তাহলে এটা কত হয়ে যাবে গা, এটা হয়ে যাবে গা আমার 1। তাহলে এই এখানে কত হয়ে গেছে গা, এখানে হওয়ার কথা 2, রাইট? তাহলে এই 2 আর এই 1, এই 2 থেকে আমি যখন 1 বিয়োগ করব তাহলে আমি এখানে কত পাবো, তাহলে আমি এই 2 থেকে আমি যদি 1 বিয়োগ করি তাহলে হচ্ছে আমি পাবো হচ্ছে 1। আর 1 থেকে 1 যখন বিয়োগ করব তখন আমি কত পাবো, 0। কারণ আমি কত পাবো, 0। আর এটা তো 0ই, এটা এখান থেকে আমি এখানে যেহেতু ভাড়া নিয়ে নিছি, এখানে ভাড়া দিয়ে দিছি, তাহলে এটা হচ্ছে 0। তাহলে সরি, তাহলে আমার আলটিমেট আনসার হচ্ছে 0 পয়েন্ট, আমার আলটিমেট আনসার হচ্ছে 000, সরি 001.10। তো আমি এটা চাইলে MSB LSB যেহেতু শিখছি 1.1 লিখতে পারি। তো এটা হচ্ছে আমার আলটিমেটলি আনসার।
তো এইভাবে করে হচ্ছে আমার বাইনারি যোগ বিয়োগগুলো করে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তো ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা আরেকটা টপিক ধরবো, বাইনারি যোগ বিয়োগ। তো এই ক্লাসে করলাম, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ আমরা 1s 2s complement এগুলো দেখবো। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।